মহান রাব্বুল আলামিনের দরবারে রাব্বুল আলামিন সম্মানিত মেহমানরা, বিশেষ করে আমাদের বাংলাদেশ জামাত ইসলামের আমির সহ অন্য অন্য নেতৃবৃন্দ, আজকে তাদের বরিশালে আলহামদুলিল্লাহ সমাবেশ, সে সুবাদে তারা আলহামদুলিল্লাহ চরমোনাইতে আসছেন।
আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন।
আল্লাহ শুকরিয়া। আজকে আমরা মেহমানদেরকে পেয়ে অত্যন্ত খুশি যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানবতার পক্ষে আল্লাহ যেন আমাদেরকে ভালো কাজ করার তৌফিক দান করে এবং আমরা যেন সবাই একাত্রিত হয়ে আজকে বাংলাদেশটা তেপ্পান্ন বছর স্বাধীনতা শেষ হয় চুয়ান্ন বছর হয়েছে, কিন্তু আসলে মূলত যাদের মাধ্যমে দেশ চলেছিল, আসলে এদের মাধ্যমে আমাদের জাতির যে প্রত্যাশা ছিল, যে আশা ছিল, সে আশা কিন্তু বাস্তবায়িত হয়নি।
আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়াও ভান।
তা আমরা যেন সবাই পরামর্শ ভিত্তিক এই দেশটা যেন সুন্দরভাবে এবং ইসলামের পক্ষে, মানবতার পক্ষে কাজ করতে পারি, এই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করে।
তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়াও ভান।
এটা বিশেষ করে সকলে দোয়া করবেন এবং আমরাও দোয়া চাই।
বাইতুল্লাহ মদিনা শরীফ
সবাইকে সামনে রেখেই আমরা বলতে চাই যে আমরা শুধু আল্লাহর জন্য পরস্পরকে ভালোবাসি।
ওহুদ পাহাড়
আমাদের এই ভালোবাসা আল্লাহ যেন কবুল করেন।
বদরের মাঠ,
আমাদের দেশে সঠিক কতজন মানুষ আছে এর হিসাব যেগুলা ভিন্ন ভিন্ন সময় দেওয়া হয়, একটার সাথে আর একটা মিলে না, কিন্তু আমরা ধারণা করি যে এই সংখ্যাটা আঠারো কোটির কম বেশি হবে।
বাইতুল্লাহ মদিনা শরীফ ওহুদ পাহাড় বদরের মাঠ,
এই আঠারো কোটি বনি আদমের মধ্যে
একটা তো জীবনার মরণ তো একবার, একটা তো জীবনার মরণ তো একবার, সকলের তরে আছে একই স্থান।
শতকরা একশো জনের মধ্যে একানব্বই জন তারা নিজেকে মুসলমান হিসেবে পরিচয় দিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করেন, কিন্তু বাকি যারা আছেন নয় পার্সেন্ট বা কিছু কম বেশি, তারাও এদেশের মানুষ, ভিন্ন ভিন্ন ধর্মের তারা অনুসারী। এবং আল্লাহ ভালো জানেন কিছু নাস্তিক যারা কোনো ধর্মের উপর কোনোভাবেই আল্লাহর উপর সৃষ্টিকর্তার উপরে কোনো ইমান রাখে না, সেই রকম লোকও থাকতে পারে।
তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়াও ভান।
কিন্তু সব মিলেই আমাদের প্রিয় বাংলাদেশ। ইতিমধ্যেই পীর সাহেব বলেছেন যে স্বাধীনতার এক একে চুয়ান্ন বছর চলে গিয়েছে, কিন্তু দেশ আমরা একটা স্বাধীন দেশ হিসাবে যে মর্যাদায় থাকার দরকার এটা আমরা পাইনি।
তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়াও ভান।
এবং এটার মূল কারণ হলো দুটো জিনিস আমরা সবসময় বলে থাকি, একটা দুর্নীতি আর একটা দুঃশাসন।
তো যেখানে আল্লাহ তাআলার দেওয়া বিধান থাকবে না, দুর্নীতি সেখানে অবশ্যম্ভাবী, দুঃশাসনও সেখানে দুর্নীতির হাত ধরে আসবেই।
হাসরের মাঠে মিজানের মাপে
এই দুই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার একমাত্র পথ হচ্ছে আল্লাহর বিধান।
লৌহে মাহফুজে পুল সিরাত
সে আল্লাহর বিধানের উপরে যারা আমরা বিশ্বাস করি, আমি বিশ্বাস করি যে একানব্বই ভাগ মানুষই বিশ্বাস করে।
হাসরের মাঠে
এখন নামাজ, নামাজের বিধান যে আল্লাহর জন্য আমরা মানি, সমাজের বিধানও সেই একই আল্লাহর জন্য মানতে হবে আমাদের, যদি আমরা নিজেকে ইমানদার মনে করি।
মিজানের মাপে লৌহে মাহফুজে
কিন্তু নামাজে আল্লাহর বিধান মানলাম, সমাজে আবার আল্লাহর বিধান মানলাম না, তাহলে কিন্তু আল্লাহকে পরিপূর্ণভাবে মানা হলো না।
পুল সিরাত একটা তো চাঁদার একটাই সূর্য, একটা তো চাঁদার একটাই সূর্য, ধরাতে নিয়ম মেনে আলো করে দান।
এবং এই ক্ষেত্রে আল্লাহ তাআলার কঠিন হুঁশিয়ারিও আছে। আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা আমার বিধানের কিছু মানবা আর কিছু অস্বীকার করবা, এই এখতিয়ার তোমাদেরকে দেওয়া হয়নি। এরকম যারা করবে দুনিয়ায় তারা অপমানিত লাঞ্ছিত হবে, আর আখেরাতে তাদের জন্য কঠিন আযাব অপেক্ষমান থাকবে। তা আমরা মনে হচ্ছে যে সেই লাঞ্ছনার মধ্যেই আছি। এটা কিছু মানা এবং কিছু না মানার কারণ।
তবে কেন এক নও হে মুসলমান?
আমরা আমাদের মনের তামান্না আকাঙ্ক্ষা হচ্ছে যে আমরা পুরোটা মানতে চাই, পুরোটা এখানে কায়েম হয়েছে এটা দেখতে চাই।
এক হও এক হও করিয়াও ভাই, তবে কেন এক নও হে মুসলমান?
এই জন্য আমরা সারা দেশবাসীর সহযোগিতা চাই। প্রশ্ন আসতে পারে যারা অমুসলিম তাদের ক্ষেত্রে কি হবে? তাদের ক্ষেত্রে মদিনায় যে বিধান ছিল সেই বিধানে কায়েম হবে। মদিনার বিধানের অধীনে সমস্ত ধর্মের মানুষ তাদের পূর্ণ নিরাপত্তা বোধ করেছে এবং নাগরিক সমস্ত অধিকার তারা পেয়েছে।
এক হও এক হও করিয়াও ভাই।
তবে হ্যাঁ, মুসলমান অথবা অমুসলমান এটা প্রশ্ন নয়। প্রশ্ন হলো যে রাষ্ট্রের সাথে কেউ যদি বেইমানি করে, গাদ্দারি করে, তাহলে ইসলাম তার জন্য কঠিন শাস্তিরও ব্যবস্থা রেখেছে। এটা কোনো বিশেষ ধর্মের জন্য নয়, যিনি গাদ্দারি বিশ্বাসঘাতকতা করবেন তার জন্য সেই শাস্তি আরোপিত হবে। তো আলহামদুলিল্লাহ বাংলাদেশের জনগণের